রূপকথার রাজা রানীর গল্প, পর্ব ১। শ্রীমঙ্গল নামক এক রাজ্যে ছিলেন এক শান্তিপ্রিয় রাজা। সেই রাজ্যে কোনো কিছুরই অভাব ছিল না। কিন্তু এই রাজা রানীর বিবাহের বহু বছর পার হওয়ার পরও তাদের কোনো সন্তানই হয়নি। একটা সময় এটা রাজা ও রানীর মধ্যে দুঃখের কারণ হয়ে দাঁড়ালো। যদিও রাজা ও রানী ছিলেন খুবই দয়ালু, তবুও তাদের কোনো সন্তান হয় না। আর রাজা তো সব সময় এটা নিয়ে চিন্তিত থাকতেন। তার মৃত্যুর পর এই এত সুন্দর রাজ্য কে পরিচালনা করবে আর কেই বা এর দেখাশোনা করবে? রাজা তার নিজের হাতে করে আপন মনে সাজিয়েছেন এই রাজ্যকে। এইসব নিয়েই রাজাকে সব সময়ই চিন্তা করতে দেখা যেত। একদিন রাজা বিশ্রাম কক্ষের মধ্যে বসে বিশ্রাম করছিলেন। ঠিক তখনই তিনি হঠাৎ কান্নার আওয়াজ শুনতে পান। হঠাৎ এমন কান্নার আওয়াজ পেয়ে রাজামশাই তার বিশ্রাম কক্ষ হতে বের হয়ে আসেন আর খোঁজ করতে থাকেন কোথায় কে বা এমন কান্না করছেন। কিছুটা সময় পার হওয়ার পর রাজামশাই দেখতে পান যে রানী রাজপ্রাসাদের বেলকনিতে বসেই এমনভাবে কান্না করছেন। তখন রাজামশাই রানীর কাছে গেলেন এবং রানীর কাছে জানতে চাইলেন তিনি কেন এভাবে কান্না করছেন।
কি ব্যাপার আমার শ্রীমঙ্গলের শান্তিপ্রিয় রানী, তুমি এভাবে কেন কান্না করছো? কি হয়েছে তোমার? তোমার কি কোনো কিছুর প্রয়োজন, নাকি তোমাকে কেউ কিছু বলেছে? আর যদি এমনটাই কিছু হয়ে থাকে তাহলে তুমি আমাকে বলতে পারো, আমি তাকে উপযুক্ত শাস্তি দিব। তবুও তুমি কান্না থামাও আমার প্রিয় রানী, তোমার কান্না যে আমার সহ্য হয় না, তাই আমি তোমাকে অনুরোধ করছি, প্লিজ তুমি এবার কান্না থামাও।
রাজামশাই ও রানীমার মধ্যে ছিল প্রচণ্ড রকমের ভালোবাসা। একজন অপরজনকে এতটাই ভালোবাসত যে যেটা সবার কাছে দৃষ্টান্ত হয়েছিল। আর সেই প্রিয়তমা রাজরানীর যখন চোখে পানি, তখন কি রাজামশাইয়ের আর সহ্য হয়? এই জন্যই তো রানীমায়ের কান্না থামানোর জন্য রাজামশাই এত কিছু করছেন। তবে এত ভালোবাসা পাওয়ার পরও রানীমায়ের মনে কিসের এত কষ্ট, সেই সবটা থাকছে পরের পর্বে। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। গল্পটি থেকে কি শিক্ষা পেলে তা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে। আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই লাল রঙের বাটনটি চেপে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর অল দিয়ে নোটিফিকেশান প্রেস করে রাখো। তাহলে বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে আর নিজেদের প্রতি খেয়াল রাখবে। আল্লাহ হাফিজ।